নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। তো আজকে ব্লগটা অনেক দিনই পরে কিন্তু মনে হয় এক সপ্তাহ পার হয়ে গেল, তো ভিডিওটা আজকে আমি আপলোড আর কি করব। তো আমার কিছু কারণ ছিল, মানে কিছু সমস্যা ছিল, তো সে কারণে আর কি আমি ভিডিও আর কি দিতে পারিনি রেগুলার। হয়েছে কি যে আমার ফোনটা আর কি কী বলে যে চার্জারটা না মানে চার্জ হচ্ছিল না, তো সেই কারণে আর কি মানে ফোনটা আর কি সুইচ অফ হয়েছিল, তো সেই কারণে আমি আর কি ভিডিও দিতে পারছিলাম না তোমাদেরকে সবাইকে। তো দেখি ফোনটা আমি ঠিক করে নিয়ে এসেছি, তো এবার থেকে ভাবছি যে তোমাদেরকে ডেলি আর কি ব্লগ আর কি দেবো। আসলে দিতে পারছিলাম না, আমারও কিন্তু মনটা প্রচুর ছটপট করছিল যে কবে আমি ব্লগ দেবো, কবে আমি ব্লগ দেবো, কবে আমি ভিডিও আপলোড করব, কিন্তু দিতেই পারছিলাম না ওই যে সমস্যার কারণে। আসলে ফোনটা না মানে কী কারণে যে মানে সুইচটা অফ হয়ে যাচ্ছিলো বারবার আর খুলছিল না, আমি বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, তারপর ফোনটা আমার হাজব্যান্ড ঠিক করে এনে দিয়েছে। তারপর দেখো আবার আমি কিন্তু ভিডিও কিন্তু মানে আপলোড করা এবার আমি রেগুলার কিন্তু করব। আর এই ভিডিওগুলো আমি আগেই থেকেই মানে বানিয়ে আর কি রেখেছিলাম, আর আপলোড আমি আজকে করব। তো তোমরা তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি আর কি কোথাও যাব, তো ব্যাগপত্র আর কি গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, ঠিকই দেখতে পাচ্ছ, আমি আসলে যাচ্ছি হচ্ছে যে বাবার বাড়ি যাব। আর কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো, তার জন্য পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। আর নেক্সট ব্লগে ওটাতে কিন্তু মানে কোথায় যাচ্ছি তো সেটা তোমরা আর কি দেখতে পাবে। তো এই যে এখন কি বলবো সন্ধ্যে সাতটা মতো বাজে। আর জানো তো এই কদিন ধরে না মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে লাগাতার মানে বৃষ্টি আর কি হয়েই যাচ্ছে। এই যে আমি ফোনটা এখন তোমাদের সামনে রেকর্ডিং করছি, এখনও প্রচুর কিন্তু ঝমঝম করে এখন বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে না মানে একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে যে কবে রোদ হবে, কবে একটুকু বাইরে আমার বাচ্চাটা আর কি বেরোতে পারবে। আসলে সব বাচ্চারাই ঘরে মানে শুয়ে বসে থেকে থেকে আর কিন্তু ভালো কিন্তু লাগছে না। তো যাই হোক, তো কি করা যাবে, বৃষ্টি তো জানি না, দুর্গাপুজোতে যদি এরকম হয় তাহলে মানে ভাবতে পারছো যে কী অবস্থা হবে যদি পুজোতে এরকম আর কি হয়, তাহলে তো মানে বলার বাইরে। আর এই যে আমার হাজব্যান্ড এই জামা দুটো কিনে এনেছে, একটা হচ্ছে টি শার্ট মানে হচ্ছে গেঞ্জি জামা, আর একটা এরকম ফুল হাত আর কি জামা আর কি কিনে এনেছে। তো আমরা আর কি যাবো, তো সেইখানেই আর কি পরা হবে। আর এই দিকে দেখো আমার মামাম সোনা কি করছে, আমি আর কি কাপড়গুলো গোটাচ্ছিলাম, আর এতটা পরিমাণে গরম লেগে গেছিলো যে কি আর বলবো। তো বলছিলাম যে মামাম একটা মানে একটা আমাকে চুমু দাও, তো এই যে দিচ্ছে দেখো।
তো এটা হচ্ছে সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় তো কাপড় জামাগুলো সব আমার কিন্তু গোছানো হয়ে গেছিলো। আর এটা হচ্ছে তার পরের দিন মানে সকালবেলা। তো কি কি মনোহারে মানে নেবো আর কি ভাবছিলাম, তো সেই জন্যে দেখো বের করেছি সব কিছু। তো ভেবে ভেবে আর কি নিচ্ছিলাম, কারণ এখন হচ্ছে যে আমরা এখন আমার মানে বাবার বাড়ি যাব, তো সেখান থেকে তারপরে কিন্তু আমার মানে আমরা আর কি আর এক জায়গা যাব। তো আজকের ব্লগে যেটা থাকবে মানে যেখান থেকে মানে আমার রেডি হয়ে আছে সেখান থেকেই থাকবে, কারণ সবটা পুরোটা যদি মানে পুরোটা ব্লগটা যদি আমি দিতে যাই আজকে একদিনেই, তাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখি কতটা মানে দেওয়ার তোমাদেরকে পারছি, যতটা দেওয়ার চেষ্টা আর কি করবো দেখি। তো যাই হোক দেখো আমি এখানে কিছুটা আর কি কানের আর কি দেখছিলাম, সেরকম তো কানের আর কি আমি মানে পরতে ভালো লাগছে না। তো দেখো যাই হোক আমি এগুলো নিয়ে নিচ্ছি, এগুলো আমি আর কি পরে আর কি যাবো। তো এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা আর কি গুছিয়ে নিচ্ছি। আর মামামকে যেন তোর বাবার কাছে আর কি দিয়ে এসেছি। আর এই যে তোমরা এই ক্লিপটা দেখতে পাচ্ছ, এই ক্লিপটা ওটাকে কি বলবো মানে কাপড়ের মতো একটা ক্লিপ, এই ক্লিপগুলো সত্যি খুব ভালো লাগে। আর সিল্ক মানে যাদের চুল আর কি তাদের চুলে তো আরও ভালো লাগবে, কারণ হচ্ছে যে এইভাবে চুল নিয়ে এইভাবে ক্লিপের মতন মাথায় আর কি নিয়ে নিলে মানে ভালো লাগে আর কি দেখতে। তো আমি আর কি মেলাতে নিয়েছিলাম। আর জানো তো অনেকগুলো কালার ছিল কিউট কিউট, তো পিঙ্ক ছিল, তারপরে আমি তো পিঙ্ক কালারটা নিয়েছি, ব্লু কালার ছিল মানে হালকা, তো সেগুলো আর কি আমি নিইনি, তো এই কালারটাই আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি এই যে দেখছিলাম, আর জানো তো আমার মাস্কারাটা একদমই খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় যে হারিয়ে গেছে, তো খুঁজছিলাম আমি। তো যাই হোক দেখো হালকা করে আমি নিয়ে নিয়েছি। আর এই দিকে দেখো আমি হচ্ছে যে মেলাতে না মানে এইগুলো হচ্ছে কিনে নিয়েছিলাম। তো আমি তো সেরকম মানে ফাউন্ডেশন আর কি লাগাই না মুখে, ওই কি বলবো ওই লাকমের সিসি ক্রিমটা ওটাই আর কি নিই। তো যাই হোক দেখো এগুলো কিন্তু প্রচুর সফট, আর মানে ধোয়াও যাবে, জলে এইভাবে ফেলে দিলে ধোয়াও যাবে, মানে খুব ভালো একটা জিনিস বলতে পারো। তারপরে দেখো এই পায়েরগুলো নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম হচ্ছে কানের পায়ের ক্লিপ, মানে এগুলোই আর কি নিয়ে নিয়েছিলাম। আর দেখো এটা হচ্ছে না মানে সকালবেলাতে আমি এগুলো গোছ গাছ করে নিয়েছিলাম। আর এখানে তাড়াতাড়ি করে মানে আজকে রান্না বান্না করছি, দুপুরবেলায় মানে খাওয়া দাওয়া করে বের হতে হবে। হাজব্যান্ড বললো যে বিকেলবেলাতেই যাব। তো যাই হোক দেখো এখানে আমি এটা হচ্ছে লাউ আর কি সেদ্ধ করে নিয়েছি, হলুদ দিইনি তো সে কারণে আর কি কালারটা এরকম হয়ে আছে। আর আলু সেদ্ধ আলু সানবো। তো চলো এখানে পেঁয়াজগুলো কেটে রেখেছি। আর এই যে দেখো ওই ফ্রিজে না মানে বেগুনগুলো অনেক দিন ধরে ছিল, তো ভাবছিলাম যে বেগুনগুলো আর কি করব, তো ভাবছিলাম যে ভেজেই দিই বেগুনগুলো, আর কি করব, ফেলা তো যায় না, আর ফেলতেও আর কি মায়া লাগছে। তো যাই হোক দেখো এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো কিছুটা আমি আলু সানার জন্য তুলে আর কি রেখে দিয়েছি, আর কিছুটা আমি হচ্ছে আর জানো তো কয়েকটা রসুনও দিয়ে দিয়েছি। আর এই যে আমি লাউ আর মুসুরির ডালটা একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, সেটা আর কি যে দিয়ে দিলাম। আর এরকম কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই যে আমার হয়ে গেছে।
তো এই যে আমি একদম রেডি হয়ে গেছি।
আর এদিকে দেখো মামাও কিন্তু রেডি হয়ে গেছে। তো আমাদের রেডি কমপ্লিট, সবারই জামা কাপড় পরা হয়ে গেছে। হ্যাঁ, এখন টোটো আসবে, তো টোটো আসুক তারপরে।
তো দেখো এখানে আমি রেডি কিন্তু হয়ে আছি। আর আমরা না মানে এখন টোটোর জন্য কিন্তু দাঁড়িয়ে আছি। তো তারপরে না মানে খাওয়া দাওয়া করা হয়ে গেছিলো, বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, আরও মানে অনেকগুলো কাজ ছিল, মানে গোছ গাছ করা সেগুলো করে নিয়েছিলাম। আর গোছ গাছ করতে যেন তো অনেকটাই সময় লেগে যায়, মানে যেহেতু একা হাতেই এইভাবে একটা বাচ্চা, তার উপরে আবার ঘরের আবার কাজ, তারপর গোছ গাছ করা, বাসন আরও ধোয়া, মানে সব কমপ্লিট করে এই যে এখন যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলে দিই। আমি যাচ্ছি হচ্ছে আমার মামার বাড়ি, হয়তো ছয় সাত বছর পর যাচ্ছি, ছয় সাত বছর তো হয়েই গেল, মানে অনেক দিন পরে আর কি যাচ্ছি। আমার মামার ছেলের মেয়ের আর কি মুখে ভাত, তো সে কারণে আর কি যাচ্ছি। তো আমাদেরকে বলা হয়েছিল। তো দেখো এখানে বাসেও কিন্তু চেপে গেছি, আর মুখ চোখের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ মানে কি অবস্থা হয়ে গেছে। তো আমরা তো খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, আর মামাম জানো তো মানে ঘুমিয়ে গেছে, তো বাসটা এখন যাচ্ছে। তো অনেক দিন পর মামার বাড়ি যাচ্ছি, সত্যি ভালো লাগছে যে অনেক দিন পর আর কি যাচ্ছি। আর আমি বিয়ের মানে আগে গেছি, যেহেতু বললাম ওই ছ সাত বছর পর হয়ে গেছে যাইনি। তো বিয়ের মানে আগেই অনেক দিন আগে গেছিলাম, সেই দিদিদের সাথে একবার গেছিলাম, তারপর থেকে আর যাওয়া আর কি হয়নি। আর এই যে আমার দাদার মানে মেয়েটার আর কি মুখে ভাত, তো সেই কারণে আর কি যাচ্ছি। তো কী নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। আমরা নিয়েছি একটা গলার চেন নিয়েছিলাম, আর জানো তো একটা জামা নেবো ভেবেছিলাম, কিন্তু সেরকমভাবে মানে টাইম হয়নি মানে যাওয়ার। বাজারে ভেবেছিলাম যে রামপুরহাট স্টেশনে নেবো, ওখানে নেবো ভেবেছিলাম, কিন্তু আর নেওয়া আর কি হয়নি। তো দেখো এখানে, আর আমার যে ওড়নাটা দেখতে পাচ্ছ না, মানে মামামকে ঢাকা দিয়েছিলাম জানো তো, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল। আর এই যে দেখো মানে কি বলবো, হাওয়া দিচ্ছে, আর চারিদিকে মানে সবুজ সবুজ তোমরা এখন দেখতে পাবে, যেহেতু এখন মাঠে আমরা চলে এসেছি। আর দেখো দেখতেই কতটাই না মানে ভালো লাগছে। তো চলো আমরা এখন বাসে এখন যাচ্ছি। তো দেখো ফাইনালি চলে এসেছি। এটা হচ্ছে মানে অনেকটা কাছাকাছি আমরা চলে এসেছি বলতে পারো। তো তিন ঘন্টা জার্নির পর এই যে দেখো মামাম ঘুম থেকে না মানে উঠেও গেছে। তো মাকে দেখে আর কি হাসছিল, আর এই যে ছাগলগুলো সব দাঁড়িয়ে আছে, ছাগলগুলোকে আর কি দেখছিল।
তো মামাম জানো তো ঘুমিয়েই ছিল, আর দেখো এখানে এসে মামাম কতটা আর কি খুশি হয়েছে। তো আমার মা না মানে ওকে আর কি ডাকছিল, তো এই যে যাবো কি যাবো সেটাই আর কি মামাম আর কি ভাবছিল। আর অনেক দিন পরে দেখলে পরে এভাবে আর কি খুশি হয়ে যায়। আর জানো তো মামাম যখন বাড়িতে থাকে তখন কি বলে যে মামার বাড়ি যাব, মামার বাড়ি যাব। আর এখানে থাকার পর জানো তো কয়েকদিন পর মামাম আবার কি বলছিল জানো, বলছে যে বাড়ি যাব বাড়ি যাব, মানে এরকম একটা ব্যাপার। মানে ওর যদি মানে বাবার বাড়ি আর মামার বাড়ি যদি একটু কাছাকাছি হতো না মামামের, তাহলে সত্যিই খুব ভালো হতো। তো দেখো এখানে বসে গেছি আর প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম। তো এখান থেকেই ব্লগটা ছিল, তো তারপর আবার সন্ধ্যাবেলায় নিয়ে আসছি। আর এই দিকে দেখো সন্ধ্যাবেলায় মা না মানে প্রচণ্ড যেহেতু গরম ছিল তো একটুকু শরবত বানিয়ে দিয়েছিল, তো ওই যে শরবতটা আমি আর কি খেয়ে নিয়েছিলাম। আর মামাম বলছিল যে পাঁপড় ভাজা খাবে চা দিয়ে, চা করে দিচ্ছিলো। মা বলছিল যে তুই আদা চাটা খা, তাহলে মাথা ব্যথাটা আর কি ছেড়ে যাবে। আর মাথাতে একটুকু প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে বলতে হালকা ব্যথা করছিল। আর এই যে এই যে দেখো আমি পাঁপড় ভাজা খাচ্ছিলাম আর মামামও খাচ্ছিল। তো মামামের জন্যই স্পেশালি ভাজা, মানে মামাম না পাঁপড় ভাজা খেতে খুবই ভালোবাসে। তো দেখো এখানে টেবিল ফ্যানটা আর কি চালিয়ে দিয়েছে, ওই যে ফ্যান দেখে নিলে মানে আর কিছুই চায় না। আর এইদিকে দেখো মা এখন চা নিয়ে এসছে। তো চলো আমরা চাটা, আর বাবা দাদা আসেনি। আর আমরা যদি মানে এইখানে যদি না আসতাম, যদি আমরা কি বলবো, আমি যদি শ্বশুর বাড়ি থেকে একবারে মানে মামার বাড়ি যেতাম না, তাহলে অনেকটাই মানে দূরে হয়ে যেত আর অনেকটাই কিন্তু টাইম লেগে যেত। তো সে কারণে আমি আর কি যাইনি। তো ভাবলাম যে আগে আমি আমাদের মা কী বলবো মানে বাবার বাড়িতে এসে একটুকু মানে কম লাগবে, ওই সময়টা একটু কম লাগবে মানে মামার বাড়ি যেতে ওই দেড় ঘন্টা মতো আর কি সময় লাগবে। তো দেখো সকাল হয়ে গেছে আর বাবা এই যে দেখো মা আর বাবা না মানে এই পায়রাগুলোকে চাল দিচ্ছিল সকালবেলা।
এই যে
পায়রাগুলো হচ্ছে এখানেই থাকে, মানে পায়রাগুলোর জন্য ঘর করে দিয়েছে, আর পায়রাগুলো এখানেই থেকে গেছে আর আর কি যায়নি। আর কটা কয়েকটা মানে কাকও এসেছে। তো এই যখন বাবা চাল দিয়ে দিচ্ছে, আর এরকম প্রত্যেক দিন ওদেরকে চাল দিতে হয়, ওরা আর কি সকালবেলা এরকম কি বলবো মানে চাল খায় পায়রাগুলো, আবার রুটিও খায় জানো তো। আর এই দিকে দেখো মুরগিগুলোও খাচ্ছে। তো আমি তোমাদের এই সুন্দর মানে দৃশ্যটা আর কি দেখিয়ে দিলাম। আর দেখো আমি এক গ্লাস এখন গরম জল খাবো এখন বসে বসে। আর এটাতে আমার অভ্যাস মানে সকালে গরম জল খাওয়া। আর আমার চোখ মুখ না পুরো একদম ঢুকে গেছে। তো চলো আবার দেখা হচ্ছে একটুকু পরে।
আর এই যে আমরা একদম রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরোবো। আর প্রচণ্ড কিন্তু মেঘ করে আছে বাইরে, তো দেখাই যাক। গরম যা লাগছে, তো চুলটা আমি সেভাবে বাঁধতে আর কি পারিনি, তো এইভাবে বেঁধে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক।
তো দেখতেই তো পাচ্ছ একদম রেডি হয়ে গেছি। আর ভেবেছিলাম যে একটু সকাল সকাল যাব, কিন্তু বেজে গেছিলো এগারোটা। মানে ওই সব কাজ বাজ করতে, তারপরে মানে কি বলবো কাপড় জামা আর কি কাচতে। আর আমার দাদা বাড়িতে ছিল, দাদা আর কি যায়নি। তো আমি, মা, বাবা আরও কয়েকজনা যাচ্ছে। তো সেই ব্লগটা আর কি কালকে তোমাদের সাথে আর কি শেয়ার করব, যেখানে মানে গিয়ে কী কী হলো, কী কী খেলাম না খেলাম। তো আজকে দেখো আমরা আর কি বেরোবো। আর পরে যদি তোমাদের ব্লগটা দেখতে হয় তাহলে আমাদের মানে আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এবং আমার একটা হাত জোর করে তোমাদের কাছে একটাই মানে রিকোয়েস্ট যে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এটাই অনুরোধ রইল। তো দেখো এখানে অনেক সবাই মানে সবাই মিলে যাচ্ছি। পরে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।